লক্ষ কোটি মানুষের মাঝে, লক্ষ কোটি মানুষের মাঝে আব্দুল জলিল নিজামী, নিজামী। যার প্রেমেতে পাগল পারা হিন্দু মুসলিম সর্বজাতি, যার প্রেমেতে পাগল পারা হিন্দু মুসলিম সর্বজাতি। ভারতবর্ষের রাতাবাড়ির আব্দুল জলিল নিজামী, তাই হকের পথে থাকেন তিনি, বাঁচিয়ে রেখেছে নিজের ইমান। ভারতবর্ষের রাতাবাড়ির আব্দুল জলিল নিজামী, তাই হকের পথে থাকেন তিনি, বাঁচিয়ে রেখেছে নিজের ইমান, নিজের ইমান। প্রচুর জনতা তোমার মানবতা, প্রচুর জনতা তোমার মানবতা এসেছে তোমার মেহফিলে। নারায়ে তকবীর আওয়াজ উঠে এলেন আব্দুল জলিল নিজামী, যার প্রেমেতে পাগল পারা হিন্দু মুসলিম সর্বজাতি, হিন্দু মুসলিম সর্বজাতি। যুবক ছেলেরা ভালোবেসে শুনে তোমার আলোচনা, গুছিয়ে গুছিয়ে কথা বলো, দুঃখীদের দেও সান্ত্বনা। যুবক ছেলেরা ভালোবেসে শুনে তোমার আলোচনা, গুছিয়ে গুছিয়ে কথা বলো, দুঃখীদের দেও সান্ত্বনা। হিংসা দিয়ে হয় না জয়, হিংসা দিয়ে হয় না জয়, ভালোবেসে সবই হয়। সেই ভালোবাসার মানুষ যিনি আব্দুল জলিল নিজামী, আব্দুল জলিল নিজামী। ভারতবর্ষের ভণ্ড যারা করছে নিজামীর হাসি ঠাট্টা, ফিরিয়ে তোমায় আনতে হবে বলছি সেজদায় আমরা। ভারতবর্ষের ভণ্ড যারা করছে নিজামীর হাসি ঠাট্টা, ফিরিয়ে তোমায় আনতে হবে বলছি সেজদায় আমরা। কোনো অজুহাত শুনব না, কোনো অজুহাত শুনব না, ও বাতিলের বাতিলরা। সুস্থ তোমায় আনতে হবে আব্দুল জলিল নিজামী।
যার প্রেমেতে পাগল পারা হিন্দু মুসলিম সর্বজাতি, যার প্রেমেতে পাগল পারা হিন্দু মুসলিম সর্বজাতি, যার প্রেমেতে পাগল পারা হিন্দু মুসলিম সর্বজাতি।